নির্জন স্বাক্ষর কবি জীবনানন্দ দাস তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবু তোমার লক্ষ্য করে যখন ঝড়িয়া যাব হেমন্তের ঝরে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার এই জীবনের ধার খয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাত্রে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারই কি শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিব ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে রয়েছি সবুজ মাঠে ঘাসে আকাশে ছড়ায়ে আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু ফলানো কি হয় এইসব ছুঁয়ে চেনে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তা আকাশের নাই তার হেঁটে হেঁটে নক্ষত্রের নাই কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের দরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহ্বরে নক্ষত্রের চেয়ে আরও নিঃশব্দ আসনে কোনো এক মানুষের তরে এক মানুষের মনে একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জলে নিভে যায় ডুবে যায় তার যায় স্থলে নতুন আকাঙ্ক্ষা আসে চলে আসে নতুন সময় পুরনো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুন এর আসিতেছে বলে আমার মুখের ভেতর থেকে তবু কি পড়িয়াছে স্থলে কোনো এক মানুষের তরে যেই প্রেম জ্বালিয়েছে পুরোহিত হয়ে তার বুকের ওপরে আমি সেই পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্রের মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীর যেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে যে একা চলিতে যে যার মুহূর্ত মনের আবেগে জেগে আছো জানিয়ে আছো তুমি এক নিশ্চয়তা হয়েছো নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত তবুও তোমার বুকে লাগে নাই শীত যে নক্ষত্র ঝরে যায় তার যে পৃথিবী আছে তার ঘাস আকাশ তোমার জীবনের সাথে লয়ে জেঁকে আছে তবু মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাইরের আকাশে শীতে নক্ষত্র হয়েতেছে হয় নক্ষত্রের মতো হৃদয় পড়তেছি চরে ক্লান্ত হয় শিশিরের মতো শব্দ করে জানো নাকো তুমি তার স্বাদ তোমারে নিচে নিতেছে রেখে জীবন অভাধ জীবন অগাধ হিমন্তের ছড়ে আমি ছড়িব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার ক্ষয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার সাল তোমারা কি শান্তি দেবে আমি চলে যাব। তবু জীবন অগাধ তোমারে রাখিব ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে